আগস্ট চকরিয়ায় শুভ আগমন করবেন।
আমি 10টি বছর এই ফ্যাসিস্ট সরকার আমাকে একের পর এক মামলা দিয়ে
দীর্ঘ 9 বছর পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমদ নিজ মাতৃভূমি চকরিয়া পেকুয়াতে পা রাখছেন। তাকে কেন্দ্র করে কক্সবাজারের মহাসড়ক সেজেছে নবসাজে। সড়কের উভয় পাশে ব্যানার এবং ফেস্টুনে ছেয়ে গেছে। নেতাকর্মীদের মাঝে তৈরি হয়েছে বাঁধভাঙ্গা উচ্ছ্বাস। বিএনপি নেতারা বলছেন, কক্সবাজারের অহংকার জননেতা জনাব সালাউদ্দিন আহমদকে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা গুম করে ভারতের শিলংয়ে দীর্ঘ 9 বছর কারারুদ্ধ করে রেখেছিল, কিন্তু তার মিশন আমাদের প্রিয় নেতাকে দাবিয়ে রাখতে পারেনি। আগামীকাল 28শে আগস্ট নিজ নির্বাচনী এলাকা চকরিয়ার শুভাগমনে নেতাকর্মীদের বাঁধভাঙ্গা উল্লাসের বহিঃপ্রকাশ করছেন কর্মীরা।
প্রিয় ভাইরা, আগামীকাল আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যিনি বাংলাদেশের আগামী দিনের মহাসচিব হবেন ইনশাআল্লাহ, আমাদের গর্ব, আমাদের গৌরব, চকরিয়াবাসীর গর্ব, কক্সবাজারের অবিসংবাদিত নেতা আগামীকাল চকরিয়ায় পদার্পণ করবেন। হাজার হাজার মানুষের মধ্য দিয়ে এই দেশ উজ্জীবিত হবে, এই দেশের মানুষ উল্লাস করবে, আনন্দ করবে। আনন্দের মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দেব, এই যেইভাবে আমাদের দেশে খুন করেছিল এক এক করে। আমি যখন জাতীয়তাবাদী দলের যুব দলের সভাপতি ছিলাম, আমার সাংগঠনিক সম্পাদক আব্দুল হামিদকে নির্মমভাবে হত্যা করেছে। নির্মমভাবে হত্যার পরে জামাল থেকে শুরু করে যেই সমস্ত ব্যক্তিবর্গরা আজকে এইখানে এককভাবে ছায়া।
শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.